মুরগির গামবোরো কি করে বুঝবেন? এক্ষেত্রে বাচ্চার চোখে ঘুম ঘুম ভাব থাকবে, বাচ্চা এক পাশে দাঁড়িয়ে ঝিমাবে, পা দুটো গেড়ে দিয়ে চোখ বন্ধ করে বসে থাকবে, পালকগুলো উস্কো উস্কো দেখা যায়, ব্রয়লার মুরগি ল্যাংড়া হয়ে যায়। অনেক সময় দুটো পা সামনে বা এক পা সামনে এক পা পিছনে দিয়ে বসে থাকে। মুরগি দুর্বল হয়ে যায়, পানি শূন্য দেখায় ও পানি খেতে চায় না। শরীরে প্রচণ্ড জ্বর থাকে, শরীর কাঁপতে থাকে, পাতলা পায়খানা করে, চুনা পায়খানা হতে পারে ও মলদ্বারে চুনা মল লেগে থাকে। হঠাৎ মৃত্যু বেড়ে যায়, 2-3 দিন পর আবার মৃত্যু কমে যায়। অনেক সময় একটা মুরগি অন্য মুরগির পিছনে ঠুকরে রক্তাক্ত করে ফেলে ও মেরে ফেলে। পা ও রানের মাংসে ছোপ ছোপ রক্তের দাগ দেখা যায়। এক্ষেত্রে মুরগি মল খেলে এ রোগ হতে পারে। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, জীবাণুনাশক স্প্রে দিতে হবে। এক ঘর হতে অন্য ঘরে যাবেন না, এক ব্যাচ শেষ করার পরে অন্য ব্যাচ পালবেন। ঔষধ হিসেবে অ্যান্টিবায়োটিক সিপ্রোইভেট 1 ml 1 litre পানি অথবা অটেট্রাভেট 1 গ্রাম 2.5 লিটার পানি 2 থেকে 5 দিন দিবেন। সাথে একটি কিডনি টনিক ইউরিনেক্স 0.5 ml 1 litre পানি, স্যালাইন ভিটামিন সি 1 গ্রাম 3 লিটার পানি, নাপা একটা নাপা 3 লিটার পানি, সাথে পিএইচ 1 ml 1 লিটারে 2 বেলা করে 3 থেকে 5 দিন দিবেন।